আসসালামু আলাইকুম। unistars নিয়ে আসছে ঈদকে সামনে রেখে সবচেয়ে ভাইরাল কিছু কাবলি সেটের কালেকশন। দেখতে পাচ্ছেন আমার হাতে আছে কাবলি সেটের পাঞ্জাবির কালেকশনটা। আপনার কাবলি সেটের ফার্স্ট টাইম যে পোর্শনটা দেখানো হয় কাপড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল টেন্সিল কাপড়, এবং আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে দেখতে পাবেন কাপড়টা কত সুন্দর এবং কমফোর্টেবল। প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি কাপড়ের কোয়ালিটিটা চেক করবেন। ফার্স্ট টাইম আমরা কিন্তু এই ভিডিওটা অফার প্রাইসে দিচ্ছি, খুবই সীমিত আমাদের স্টক। আপনারা যারা প্রোডাক্টটি পারচেস করতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং সেলাইয়ের পোর্শন দেখতে পাচ্ছেন, বাটনের পোর্শন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এবং সাথে থাকবে পায়জামা ফুল সেট। আর যারা ফুল সেটই পারচেস করবেন অফার প্রাইস থাকবে, আর সাথে থাকবে সুন্দর একটি বক্স। দেখা দেখছি কালার আপডেটগুলো। ফার্স্ট টাইম যে কালারটি দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, খুব সুন্দর একটি কালার। সেকেন্ড যে কালারটি দেখা দেবো সেটা হলো নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটি কালার। ফুল সেট থাকবে, এর সাথে নেভি ব্লু পায়জামাও থাকবে সেম কাপড়ের। দেখা দিচ্ছে মাস্টার কালারটা অনেক সুন্দর একটি কালার, সেম কালারের পায়জামা থাকবে। দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটি কালার, সেম কালারের পায়জামা থাকবে। আপনারা প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ডেলিভারি চার্জ 150 টাকা। দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।